কালার আছে, হ্যাঁ, যেটা কালার আছে সেটা কিন্তু ঠিকই আছে।
হ্যাঁ, ফ্যাস ফ্যাসে নাকি?
এটা অনেক এরকমই।
হুম।
হুম হুম, এটা এরকমই অনেকটা।
আর এই যে পাশে দেখেন কি কালার আছে, এই যে দুইটা করে এই কালার কালার আছে,
কারণ আমি আছে খেয়ে দেখতে হবে, খেয়ে দেখলে বোঝা যাবে যে এর কোষটা কিরকম,
ওই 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 টাইপের নাকি,
মনে হচ্ছে এই টাইপের।
এই টাইপের না?
ইয়েস, এর কোনো মিষ্টতাই নাই, মিষ্টি নাই।
কিন্তু এটাও কিন্তু ভারত সুন্দরী, কারণ এটা এই যে রোদটা পড়ছে এটা কিন্তু এক জায়গা আপনার ছায়ার মধ্যে রয়েছে, এটাকে উঁচা করে দিতে হবে রোদ, মানে রোদের কন্ডিশনে।
এটাও ভাব।
আর গাছে পানি না থাকলে পানি দিতে হবে, অবশ্যই কালার চলে আসবে, মিষ্টিও আসবে, চেঞ্জ হয়ে যাবে একই গাছ।
কিন্তু আমি তো যতটুকু প্রথমে থেকে দেখছি যে কালার না আসতে পারে, কিন্তু মিষ্টি তার পরিপক্ক হলে মিষ্টি সে ঠিকই আসে।
হ্যাঁ, এই ভারত সুন্দরীতে এই মিষ্টিটা থাকে না ভাই, এটা 100%।
কিন্তু
যদি রোদ কন্ডিশন না পায় তাহলে মিষ্টি থাকবে না ও।
রোদ
কিন্তু এমনি নর্মালি যদি আপনার ছায়ার মধ্যেও থাকে, সব ঠিক থাকলে রোদই থাকবে। কিন্তু এই গাছের কিন্তু অন্য ডালে আপনি ওই সাইডে অন্য ডালে লাল আছে দেখেন, ওই সাইডে দেখেন লাল আছে।
অন্য ডালে লাল আছে,
এই যে এটা খান, এই যে দেখেন একটা ফল, এই দেখেন এটা কালার না, এটা খায় দেখেন তো মিষ্টি কিনা।
এটা লাল আছে মনে হচ্ছে। হ্যাঁ, কালার আছে।
দুইটা একই গাছের ফল দেখেন, এক ডালের ফল আপনার রোদের কারণে কন্ডিশন ভিন্ন দেখাবে, স্বাদও ভিন্ন পাবেন।
কিন্তু আমার গাছগুলো দুটো তিনটা গাছ হয়েছে, বুঝছেন?
এই সাইজ ছোট সাইজ,
না, এর অনেক ভালো সাইজ।
অনেক ভালো সাইজ। এগুলো ব্যাপক ছিল। এই দেখেন এইখান দিয়েও কিন্তু কালার আছে, এখান দিয়ে কালার আছে, মিষ্টিও ভালো,
এটার কোর্স কটা এক গাছ, এটা ফার্স্ট কেন নিচেগুলো রোদ রোদ না
ঠিক আছে না? ওই যে দেখেন নিচের গুলো আপনার, হ্যাঁ রোদের কারণে এক জায়গায় এমনভাবে রয়েছে দেখেন, ওইখানে কিন্তু আপনার রোদ পাচ্ছে না, এক জায়গা থুপড়ি হয়ে রয়েছে, সূর্যের আলো বাতাস কন্ডিশন কোনোটাই পাচ্ছে না।
আসলে।
এই কারণ ভাই, তাছাড়া ভিন্ন কোনো কারণ নাই। দীর্ঘ মানে এই দেখেন এগুলো কিন্তু সুন্দর কালার এবং কালারের ফলগুলো মিষ্টি, আবার কাঁচা হইতে পারে কিন্তু মিষ্টি ভালো অবশ্যই।
কালারের ফল মিষ্টি, কালার ছাড়া আমি ফল মিষ্টি নাই।
না এই নেন, এটাও মিষ্টি।
100% মিষ্টি হবে এটা।
আপনাদের হলো আলমডাঙ্গা কি আলাদা উপজেলা?
আলমডাঙ্গা উপজেলা,
আলমডাঙ্গা এটা কি বর্ডারে নাকি? চুয়াডাঙ্গার হলো জীবননগর,
চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা। চুয়াডাঙ্গা থেকে আমাদের আলমডাঙ্গা 15-16 কিলোমিটার উত্তরে।
ওটা সদরের মধ্যেই, আলমডাঙ্গা আলাদা উপজেলা,
না, আমাদের আলমডাঙ্গা উপজেলা।
বুঝতে পারছি। এখান দিয়ে অনেক ছিল, এগুলো শেষ হয়ে গেছে আমাদের ডিসেম্বরের প্রথম থেকেই।
চলতে স্যার।
আপনারা তো এর ভিতরে যা সমস্যা দেখছেন।
হ্যাঁ, এবার হলো একটু ঘন রাখা হয়েছে।
এবার গাছ রেখে দিলেন,
হ্যাঁ, মানে ঘন রাখছি কেন,
এবার 5 বছর হচ্ছে, 5 বছর না 3 বছর?
এই বছর এবার যে 4 বছর ফল খাওয়া শেষ, 2021 সাল থেকে খাচ্ছি, মানে এটা 10 বছর থাকবে।
হুম।
এটা আপনার এবছর হলো একটু ঘন রাখা হয়েছে তো, আপনি দুইটা তিনটে করে ডাল রাখলে বেটার হয়, দুইটা করে রাখলেই ভালো হয়। আর একটু আর ঘন রাখছিলাম আপনার যে গার্ডলিং প্রযুক্তি,
ও হ্যাঁ কাকা, এই গার্ডেনিংটা কোন সময়টায় করেন?
এই গার্ডলিংটা এটা আপনার ওই গাছের কন্ডিশন অনুযায়ী, তার মধ্যে আপনার যখন ফল দাঁড়ায় 10% 15% দাঁড়ায় যাবে, এই সময় করি। তবে এই সময়টা হলো আপনার সেপ্টেম্বরের দিকে করা যায়, সেপ্টেম্বরের লাস্টের দিকে করা যায়।
সেপ্টেম্বরে 10-15% ফল থাকে, মানে দাঁড়ায়।
হ্যাঁ দাঁড়ায়। আবার আমরা আগস্টের প্রথম দিকে পুরাতন গাছেও করি, কিছু কিছু গাছে আগস্টের প্রথমে
ওইটা করার কারণ
এই যেগুলো করছি।
মানে ওইগুলো করার কারণে ফুল ফল বেশি দাঁড়ায়।
হ্যাঁ, ফুল ফল সবই বেশি দাঁড়াবে।
আমি চুয়াডাঙ্গায় গেলাম সদর, হ্যাঁ, ওরা বলতেছে যে খুব হেভি কুল, বুঝছেন, সুন্দর কুল, কুল আপনার এখানে কুল ভালো, ওদের নতুন গাছ, হ্যাঁ, আমি সব এরকম গার্ডেনিং করছে, ওরা কইছে এত বড় বড় করে, হ্যাঁ, গাছের সব কালার দেখেন এরকম, হ্যাঁ, সব এরকম গাছ ময়ূর মর মর অবস্থা।
হুম হুম হুম
তো
মানে আমাদের কাছে তাও একটু তাজা আছে, তাজাই আছে।
আপনার গাছ তো তাজাই আছে, এর তো কোনো প্রভাবই নেই, ওর সব এরকম মরা।
আর ওরা করে এমনভাবে করবে ভাই, আমাদের এই কন্ডিশনে ফলের কোনো স্বাদ বেস্বাদ নাই, কিন্তু আপনি খাইয়ে দেখতেছেন মিষ্টি আছে না, কিন্তু এটার যখন আরো 1 মাস আগে 15 দিন আগে খাইছেন তখন হলো মধুর মতো লাগছে। এই আপনার মানে ওর নিচ থেকে কন্ডিশন উপরে যাইতে পারবে, এই সুযোগটা আমরা দিয়ে রাখছি। নিচে খাবার দেই, পানি দেই, এই দিই, আর ওরা কোনো দেয় না ভাই।
ও আপনি নির্দিষ্ট মাত্রায় করেন, আপনি নির্দিষ্ট মাত্রায় করেন,
হ্যাঁ, আর ওই কন্ডিশনে বড় হবে, কালার হবে, ওই স্বাদটা পাবেন না ভাই, 100% ওই স্বাদ পাবেন না।
ঠিকই বলছেন। ওই কুল আমি বাগানে গেছি এবং খেয়েছি, কুল কষ, বুঝছেন, কুল কষ।
হুম,
একবারে এক সাইডে কি কোনো একটা ছাল রেখে দেন নাকি পুরা তুলে ফেলেন?
এক সাইডে রাখতে হয় না, ওইটা একলা অ্যাডজাস্ট হবেই।
একলা অ্যাডজাস্ট অনেক সময় হয়ে যায়, তাই না? যেমন এটা হয় নাই, এটা হয়নি।
হুম হুম, হয়নি। ওই দুই একটা ডাল, ওই 10টার ভিতর দুই একটা ডালে সমস্যা নাই, দেখা গেল আপনার ওই ডালটাই আর একটু আগে চলে আসবে। আমার প্রসেসে গাছে ক্ষতি হওয়ার সম্ভাবনা একদম কম এবং স্বাদ ঠিক থাকবে, আপনার ক্ষতি হবে না, আগামও পাবেন, আল্লাহ ভরসা। তারপরে একজনের ব্যতিক্রমভাবে করতে পারে, সেটা তার তার ভিন্ন ব্যাপার ভাই, এটা আমি ব্যক্তিগতভাবে কিছুই বলতে রাজি নাই ব্যাপারে।
হুম
তবে আমাদের কালারগুলো শেষ পর্যন্ত থাকে। এখন এই কালারগুলো অনেকের বাগানে কিন্তু নাই, কথা বুঝলেন, ওই কালারগুলা।
হুম হুম মোটা মাটি তো, মোটা মাটি আমাদের মোটা মাটি হয় না, আমাদের মাটি এরকম নাই, আমাদের মাটি বেলে দোআঁশ।
হ্যাঁ, আমাদের কালারটা থাকবে।
তবে ওই বাগানে দেখলাম বেলে, আমাদের মাটির থেকে আবার বেলে, কিন্তু ওরা কুল ভালো বানাইছে,
ওই প্রসেস ভাই, ভাই ওই কামাই ওই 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 কাজ করলে ওই আন্দার ওই জোরের ভিতরেও কালার আসবে ভাই।
ওই কাজ কম করেছে। আপনি কিন্তু একদিন বললেন, হ্যাঁ, যে আপনি এটা গার্ডলিং ছাড়া কোনো উপায় নেই, একদিন ফোনে বললেন।
হুম। না।
এই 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 যাত্রার কথা আমি বলছিলাম, হ্যাঁ, এই কুলটার কথা, এই যে এরকম হয়েছে, হ্যাঁ, ওরা ওই যে ওই ধারণা ধারণ করেছে রূপ, কোনো প্রভাব নেই।
হুম। তাই।
উপরের কুলু লাল না, নিচের কুলু লাল না, কোনো কালারই নেই। তো প্রত্যেক বছরও এরকম কয়েকটা করে গাছ হয় এরকম।